অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসবে বিধায়ক অখিল গিরি। সর্বজনীন শ্রী শ্রী চণ্ডীমাতার পূজা অর্চনা তৎসহ মহাপ্রভুর অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত এলাকার বিধায়ক অর্থাৎ রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের গোবরা পঞ্চায়েতের উত্তর শিমুলিয়ায় উত্তর শিমুলিয়া বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘের আয়োজনে বিশাল অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। সংস্থার সূত্র অনুযায়ী জানা যায়, এই সংস্থা বহু পুরাতন। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবারও বিশাল মাপের অন্ন মহোৎসব অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিগত কয়েক বছর ধরে স্থানীয় এলাকাবাসী সহ পাশাপাশি এলাকার বহু ভক্ত এই অনুষ্ঠানের অপেক্ষা করে থাকেন। অন্ন মহোৎসবে স্থানীয় সহ পাশাপাশি এলাকা থেকে কয়েক হাজার ভক্তের সমাগম হয় প্রভুর প্রসাদ গ্রহণ করার জন্য। উপস্থিত হয়ে এলাকার প্রধান দীপিকা সাহু ভূঁইয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমাদের পঞ্চায়েত এলাকা উত্তর শিমুলিয়ায় অন্ন মহোৎসবের আয়োজন। আমি এই অনুষ্ঠানে সংযোগ হওয়ার জন্য খুব গর্বিত এবং মিলন অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য এবং এলাকাবাসীকে শুভেচ্ছা জানালেন।
আমাদের পঞ্চায়েত এলাকায় এই অন্ন মহোৎসবের আয়োজন করেছেন উত্তর শিমুলিয়া গ্রাম সভায়। তাই আমি সত্যিই খুবই গর্বিত এই অনুষ্ঠানে সংযোগ হওয়ার জন্য এবং এই মিলন অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। তাই সবাইকে ধন্যবাদ জানাই এবং এই সংঘের সম্মানীয় সভাপতি, সম্পাদক, সদস্য যিনাদের মানে প্রচেষ্টায় এই অনুষ্ঠানটি একটি সাফল্য হয়েছে এবং অনেক এগিয়ে গেছে। আরও এই সংঘের সুনাম বৃদ্ধি পাক এই কামনা করি আমাদের মহাপ্রভুর কাছে এবং আমাদের চণ্ডী মাতার কাছে। দীপিকা সাউ ভূঁইয়া, গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
উপস্থিত হয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র বলেন, উত্তর শিমুলিয়া বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরও অন্ন মহোৎসবের আয়োজন করেছে, তাই আমরা গর্বিত। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি।
আনন্দিত, আমরা গর্বিত। আমাদের গোবরা গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর শিমুলিয়া গ্রামের বলাকা সংঘ ও তার যে সাংস্কৃতিক সংস্থা, তারা প্রতি বছরের ন্যায় এবছরও গ্রামচণ্ডী মায়ের পুজো, সরস্বতী মায়ের পুজোর সঙ্গে সঙ্গে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকে এনে এখানে বিগত বছরের ন্যায় অন্ন মহোৎসবের অনুষ্ঠান আয়োজন করে থাকেন, এবছরও করেছেন, তাই আমরা গর্বিত। এবং যার অন্নদান আজকে শুভ সূচনা করলেন রামনগর বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয়, এখানে উপস্থিত আছেন শ্রদ্ধেয় আমাদের সকলের অভিভাবক প্রাক্তন প্রধান বর্তমান সদস্য শ্রদ্ধেয় বিশ্বমুকুল দেব মহোদয়, আছেন গোবরা গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা সাহু ভূঁইয়া মহোদয় মহোদয়া এবং বিশিষ্ট সমাজসেবী সীমন্ত ভূঁইয়া, আছেন মিহির মণ্ডল, সঞ্জীব দে সহ এই গ্রামের সমস্ত মানুষজন। প্রত্যেকে আমার পক্ষ থেকে প্রণাম শুভেচ্ছা জানাচ্ছি এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাচ্ছি যেন এই গ্রামের সমস্ত মানুষকে, অঞ্চলবাসীকে যাতে সুখে শান্তিতে তিনি রাখেন। সঙ্গে সঙ্গে অন্নদান মহানদান, তাই হরির নাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে যে গ্লানি, মানুষের মনের মধ্যে যে পাপ, এই পাপকে দূরে সরিয়ে রেখে আমরা যাতে এই এলাকার মানুষ সুস্থ থাকি তার জন্যই মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাচ্ছি।
এই অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশিষ্ট সমাজসেবী বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন গোবরা পঞ্চায়েতের প্রধান দীপিকা সাহু ভূঁইয়া, উপস্থিত ছিলেন গোবরা অঞ্চলের প্রাক্তন প্রধান বিশ্বমুকুল দে সহ অন্যান্য অতিথিবৃন্দ ও উত্তর শিমুলিয়া বলাকা সমাজ কল্যাণ ও সাংস্কৃতিক সংঘের সভাপতি সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ ও এলাকাবাসী। গোবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.